আসলে আমরা নিজেরাই জানিনা আমরা চাইছিটা কি। আমরা শুধু সামনে কিছু মানুষকে দেখছি, তাদের কথা শুনছি, ফলো করছি আর দিনের শেষে তাদের মতো হতে চাইছি। কেউ ভালো লেখালেখি করলে, গান গাইলে, ছবি আঁকলে, জিম করলে, কোম্পানি সুইচ করলে, কোনো ভালো জায়গায় ঘুরতে গেলে, বন্ধুদের নিয়ে মজা করলে কিংবা গাদাখানেক স্ট্যাটাস দিলে আমরা মনে মনে প্রশ্ন করছি, আমি কেন এমন হলাম না, আমি কেন এরকম করতে পারলাম না, কেন রিলেশনশিপ থাকলে অ্যাডমায়ার করছি, আবার 2 মিনিট পর বিইং সিঙ্গেল is good বলে হ্যাজ নামাচ্ছি। হতেই পারে আমি একা থাকবো, হতেই পারে আমার আজ ডায়েট চলছে, হতেই পারে আমার আজ ডায়েট স্কিপ করে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, হতেই পারে আমি দেরিতে বিয়ে করব বা করবই না, হতেই পারে আমি ইংলিশে কাঁচা এবং বাংলায় কমফোর্টেবল, হতেই পারে আমার অঙ্ক ভালো লাগে না কিংবা শাহরুখ খান বা বিরাট কোহলি আমার আইডল নয়, হতেই পারে চাকরি করতে ভালো লাগছে না, পড়াশুনো করব কিংবা অল্প বিস্তর টাকা জমিয়ে দেদার দুনিয়া ঘুরব, ফুটপাতের দোকান থেকে পছন্দের জামা কিনব। আমি কারোর ক্ষতি না করে, কারোর ওপর ইনফ্লুয়েন্স না হয়ে নিজে যেটা পারি, যেটা চেষ্টা করছি এতকাল, যেটাতে আমি ভালো এবং যেটা ভালো থাকবো, শুধু সেটাই করব। দিনের শেষে আয়নার সামনে দাঁড়ালে মুখে একটা বিচ্ছিরি হাসি আসুক, নিজের চোখ কান মুখের আদল দেখে মনে হোক এই মানুষটাই আমি, এটাই হতে চেয়েছিলাম আমি, কিংবা রোজ চাইছি, এবং তাতে অন্য কারোর মিশে নেই, এতে অন্য কেউ মিশে নেই, অন্য কোনো মানুষ মিশে নেই এতে। তাতে নিজের কিছু ক্ষতি হলে অন্যকে দোষারোপ না করে নির্দ্বিধায় একসেপ্ট করে নেব আমি ভালো আছি, কিন্তু আমি ভালো থাকবো।